নেপালের ৬৫টি প্রতিষ্ঠান ও নাগরিক সমাজের কর্মীরা এক যৌথ বিবৃতিতে বিদ্যমান সাংবিধানিক কাঠামোর ভেতরে থেকে সরকার গঠন এবং আইনের শাসন কার্যকর করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর নেপালের সংবাদ মাধ্যম সেতুপতি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত বিবৃতিতে তারা বলেন, নতুন প্রজন্মের জেনজি অনুভূতিকে প্রতিফলিত করে সরকার গঠন করতে হবে এবং আইন শৃঙ্খলা ও শাসন ব্যবস্থা কার্যকর করতে হবে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, নেপালি জনগণের ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠিত ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমান পরিবর্তনের দাবিকে সামনে রেখে সাংবিধানিক কাঠামোর ভেতরে থেকে এবং জেনজি প্রজন্মের অনুভূতিকে প্রতিফলিত করে সরকার গঠন ও আইনের শাসন বাস্তবায়নের জন্য আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি। এছাড়া বর্তমান পরিস্থিতি মোকাবেলায় আলোচনার মাধ্যমে সংলাপ এগিয়ে নিতে নাগরিক সমাজকে উদ্যোগী হওয়ার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে রাজনৈতিক সংকট ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাড়তে পারে এবং এতে আন্তর্জাতিক হস্তক্ষেপের ঝুঁকি তৈরি হতে পারে বলে সতর্ক করা হয়েছে।